নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। দেখুন আরেকটি ড্রয়িং করেছে ওয়াটার কালার দিয়ে, কি সুন্দর হয়েছে না? আপনারা কমেন্ট করে জানাবেন, তাহলে আমি ওকে বলবো, ও আরও উৎসাহ পাবে আরও সুন্দর সুন্দর ড্রয়িং করার। এছাড়াও অনেক কিছু জানে, নাচ, গান, যোগা। আপনারা যদি দেখতে চান আমাকে কমেন্ট করে জানাবেন, তাহলে আপনি আমি আপনাদের সাথে সেগুলোকে শেয়ার করব। এখানে আছে মাছের ডিম, তার মধ্যে পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, লবণ, হলুদ আর জিরের গুঁড়ো দিয়ে মাখিয়ে নিয়েছি। এই মাছের ডিমের বড়া করে কলাই ডাল দিয়ে একটি নতুন রেসিপি বানাবো, তাই আপনাদের সাথে শেয়ার করব। একদম নতুন ধরনের রেসিপি, আপনারা দেখুন আর আমাদের পাশে থাকবেন। কড়াই গরম হয়ে গেছে, এখন মাছের ডিমের বড়াগুলোকে ভেজে নেব। মাছের ডিমের বড়া ভাজতে গেলে হিটটাকে বেশি বাড়িয়ে দেবেন না, তাহলে ফুটে গায়ে গায়ে আসবে, ওই জন্য হিটটাকে কমিয়ে দেবেন কড়াতে। বড়াগুলো ভাজা হয়ে গেছে প্রায়, এখন নামিয়ে নেব। এখন তেলের মধ্যে তেজপাতা, কাঁচা লঙ্কা আর এলাচ ফোড়ন দিয়ে দেবো, পাঁচ ফোড়ন দিয়ে দেবো, একটু ভেজে নেব। ডালটা হলুদ নুন দিয়ে সিদ্ধ করে নেওয়া হয়েছে। ফোড়নটা ফোড়নটা হয়ে গেছে, এখন ডালটা দিয়ে দেবো। ডালটা ফুটে এসেছে, এখন মাছের ডিমগুলো দিয়ে দেব। এখন এর মধ্যে সামান্য জিরে গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দেব। এখন অল্প আদা গ্রেটারে গ্রেট করে দিয়ে দেব। কলাই ডাল দিয়ে মাছের ডিমের এই রেসিপি কেউ কোনোদিন খায়ও নি, দেখেও নি, তো আপনারা একটু বাড়িতে ট্রাই করে দেখবেন আর বানিয়ে বলবেন আমাদের কমেন্টে যে আপনাদের কেমন লাগলো, অবশ্যই জানাবেন কিন্তু আমাদেরকে। আমি এক জায়গায় বেড়াতে গিয়েছিলাম আমার এক কাকিমার বাড়িতে, কাকিমা আমাকে রান্না করে খাইয়েছিল, আমার খুব ভালো লেগেছিল, তাই আমি এটা বানালাম, তো আপনাদের সাথে ওই জন্য শেয়ার করলাম।
সামান্য চিনি দিয়ে নেড়ে নামিয়ে নেব। আমার মাছের ডিমের রেসিপিটা হয়ে গেছে। তো আপনারাও যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।